Hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো আজকে তোমাদের সাথে আমি মানে ফেস টু ফেস কথা বলবো বলে এসেছি। তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমি বিষ্ণুপুরে গেছি শাড়ি কিনতে, কিন্তু কেন শাড়িটা কিনলাম বা আদৌ শাড়ি কিনলাম কি না, কি শাড়ি কিনলাম, সেসব কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে রিলস বানানোর জন্য রেডি হচ্ছিলাম, তো মনে হলো যে না আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই সেই ভিডিওটা যে আমি কোন শাড়িটা কিনেছি। তো চলো তোমরা দেখে নাও যে আমি কি কিনলাম ওখান থেকে, কেন কিনলাম হঠাৎ করে, সবটা তোমাদেরকে দেখাবো চলো। তো এই শাড়িটা ওখান থেকে আমি নিয়েছিলাম, এটা হচ্ছে স্বর্ণচুরি শাড়ি, মানে পিওর স্বর্ণচুরি। তো কালারটা দেখো, এটা হচ্ছে আঁচলটা দেখো, আর এটা হচ্ছে বডির কাজটা, আর এটা হচ্ছে কোল আঁচল। এই হচ্ছে কুচির কাজটা, যেখানে কুচিটা পড়বে সেখানে এই যে এরকম করে টেম্পল টেম্পল গেছে, এই যে এটা, এই কাজটা পড়বে কুচিতে। তো শাড়িটার কালারটা হচ্ছে অরেঞ্জ আর রানী কালারের ডুয়েল টোন। হয়তো তোমরা ক্যামেরাতে ঠিক বুঝতে পারছো না, ক্যামেরাতে হয়তো অনেকের কাছে লাল লাগবে বা কারো কাছে অরেঞ্জ লাগবে, কিন্তু এটা অরেঞ্জ আর রানী কালারের ডুয়েল টোন, খুব মিষ্টি একটা কালার। তো তোমরা জানিও যে শাড়িটা কেমন হয়েছে। আর এই শাড়িটা কেনার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এটা আমাকে Anniversary তে gift করেছে। তো তোমাদেরকে জানিয়ে দিলাম যে কেন হঠাৎ করে কিনলাম। আর শাড়ি নেওয়ার কারণ হচ্ছে সামনে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো তোমরা ভ্লগগুলো ফলো করতে থাকো, দেখতে পাবে কার বিয়ে বাড়ি কি হচ্ছে, সব আমি শেয়ার করব তোমাদের সাথে। তো সেজন্য এই শাড়িটা নিলাম, ও গিফট করেছে এটা। আর আমি ওকে গিফট করেছি এই স্মার্ট ওয়াচটা।
এটা আমি ওকে গিফট করেছি, আর ও তো এই শাড়িটা গিফট করেছে। তো তোমরা কমেন্টে জানিও যে শাড়িটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। আর তোমরা যারা যারা শাড়িটার দাম জানতে চাও আমাকে কমেন্ট করতে পারো, কারণ আমি একদম তাঁতির বাড়ি থেকে গিয়ে নিয়েছি, তো ন্যাচারালি দোকানের থেকে কম পড়েছে কিছুটা, কিছুটা মানে বেশ কিছুটা। তো তোমরা যদি কমেন্টে কেউ জানতে চাও যে আমি কোথা থেকে নিয়েছি, বা এই নিয়ে আমি একটা ভ্লগও বানিয়েছি যে আমি কার বাড়িতে গেছি, কোন তাঁতির বাড়িতে গেছি, কি নাম, ফোন নাম্বার, সমস্ত কিছু আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। তো তোমরা যদি কেউ জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো তোমাদেরকে। টাটা।